জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের পরীক্ষা আগামী পঁচিশ জুন থেকে শুরু হবে। ওই দিন বাংলা জাতীয় ভাষা আবশ্যিক বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই সাবজেক্টের একটা ফাইনাল সাজেশান আপনাদের সাথে শেয়ার করব। সাজেশানটি যদি আপনি কমপ্লিট করেন তাহলে পরীক্ষাতে এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পেয়ে যাবেন। তো চলুন সাজেশানটি দেখে নেওয়া যাক। আর সাজেশানটি দেখার পূর্বে আপনাদেরকে আপনাদের সিলেবাসটি দেখিয়ে দিতে চাই। তো এটা হচ্ছে আপনাদের সিলেবাস এবং দেখতে পাচ্ছেন সিলেবাসের দুইটা অংশ, সাহিত্য অংশ এবং রয়েছে ভাষা শিক্ষা। তো সাহিত্য অংশের মধ্যে আবার তিনটা বিষয় রয়েছে, যেমন নির্বাচিত কবিতা রয়েছে, এখানে সাতটা অধ্যায় রয়েছে, সাতটা কবিতা, এখান থেকে পঁচিশ নম্বর। এরপরে রয়েছে নির্বাচিত প্রবন্ধ, এখানে আবার সাতটা প্রবন্ধ রয়েছে, এখানে পঁচিশ নম্বর থাকবে। নির্বাচিত গল্প, এখানে সাতটি গল্প মানে সাতটা অধ্যায় পঁচিশ নম্বর। এই টোটাল হচ্ছে পঁচাত্তর নম্বর। এবং ভাষা শিক্ষা থেকে পঁচিশ নম্বর। এখানে পত্র রচনা রয়েছে, গদ্য রীতি রয়েছে, প্রমিত বাংলা বানানের নিয়ম রয়েছে, অনুবাদ এবং সারসংক্ষেপ। তো যাই হোক, এখানে পঁচিশ নম্বর করে থাকলেও আপনাদের ইনকোর্স পরীক্ষা তো বিশ নম্বরের হয়েছে, সো আপনাদের আশি নম্বরের তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো যাই হোক, আশি নম্বরের যে পরীক্ষার সাজেশান সেটি আমি আপনাদেরকে এখন প্রোভাইড করে দিচ্ছি। তো এইটা হচ্ছে আপনাদের ফাইনাল সাজেশানটি। দেখতে পাচ্ছেন প্রথমে সাহিত্য অংশ থেকে নির্বাচিত কবিতা। তো কী কী কবিতা রয়েছে? আত্মবিলাপ, ঐকতান, চৈতি হাওয়া, বনলতা সেন, ডাহুক, বারবার ফিরে আসে এবং সোনালী কাবিন পাঁচ। তো এই যে প্রত্যেকটি কবিতা, এই প্রত্যেকটি কবিতার যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে সেগুলো আমি একসাথে দিয়েছি। সো এখানে দেখতে পাচ্ছেন প্রতিটি প্রশ্ন রয়েছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আপনার যে কবিতা অংশটা রয়েছে সেখান থেকে টোটাল তেইশটা প্রশ্ন পড়তে হবে। এরপর খ বিভাগের প্রশ্ন যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এই প্রশ্নগুলো আপনার পড়তে হবে, প্রতিটি অধ্যায় এখানে সাজেস্ট করা আছে, সো আপনাদের এই প্রশ্নগুলো খুঁজতে সুবিধা হবে। তারপর গ বিভাগের প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে বারোটা প্রশ্ন। ওকে, এরপরে নির্বাচিত প্রবন্ধ, নির্বাচিত প্রবন্ধের কোনগুলো রয়েছে এগুলো এখানে দেওয়া আছে এবং ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন একসাথে দেওয়া হয়েছে, সো আপনার পড়তে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন প্রতিটি প্রশ্ন রয়েছে। তো এখানে টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে ছাব্বিশটা। ওকে, এরপর খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন আপনার পড়তে হবে আর এগারোটা, আর গ বিভাগের রচনামূলক প্রশ্ন পড়তে হবে আটটা। সরি, এখানে একটু মার্কিংয়ে ভুল হয়েছে, সম্ভবত দশটা। এরপরে আপনি দেখতে পাচ্ছেন নির্বাচিত গল্প যেগুলো রয়েছে, এই নির্বাচিত গল্পের মধ্যে থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন আপনার কোনগুলো পড়তে হবে দেখতে পাচ্ছেন এই প্রশ্নগুলো আপনার পড়তে হবে। টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে চব্বিশটা। এরপর খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে আর বারোটা, আর গ বিভাগের রচনামূলক প্রশ্ন আটটা। ঠিক আছে, সো এই যে তিনটা বিষয়, এই তিনটা বিষয় থেকে এই প্রশ্নগুলো পড়তে হবে, আপনার অনেক বেশি পড়তে হবে। আমি আপনাদের সিলেবাসটা কিন্তু দেখিয়েছি, সো প্রতিটি অধ্যায় থেকে যদি একটা দুইটা করে প্রশ্ন হয় তাহলে কিন্তু অনেক প্রশ্ন হয়ে যায়। তো যাই হোক, আপনারা এই প্রশ্নগুলো পড়বেন। এরপরে খ বিভাগের ভাষা স্কুল থেকে পত্র রচনা রয়েছে, গদ্য রীতি রয়েছে, প্রমিত বাংলা বানানের নিয়ম। তো আমরা যদি এগুলো দেখি যেমন ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো পড়তে হবে এখানে দেওয়া হয়েছে। টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে তেরোটা, তেরোটা পড়লেই হবে। আর খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটা, গ বিভাগের সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন সাতটা, এগুলো পড়তে হবে। এবার ব্যক্তিগত পত্র, কোন কোন পত্র পড়তে হবে দেখুন তিনটা পত্র, এই তিনটা পত্র পড়বেন। এর সাথে আবেদনপত্র, এই দুইটা আবেদনপত্র পড়বেন। তারপর রয়েছে সংবাদপত্র প্রকাশের জন্য পত্র রচনা, তারপর মানপত্র রয়েছে, সাধু ভাষা থেকে চলিত ভাষায় রূপান্তর রয়েছে এবং বাংলা অনুবাদ, এই অনুবাদগুলো আপনাকে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। আর সারসংক্ষেপ থেকে এই দুইটা সারসংক্ষেপ পড়ে যেতে হবে। তো এই ছিল পুরো সাজেশনটি, আপনারা দেখতে পারলেন। তো এই সাজেশনটি কিভাবে নিতে হবে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই সাজেশনটি নেওয়ার জন্য এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। মাত্র দশ টাকা দিয়ে সাজেশনটি আপনি নিতে পারবেন। সো সাজেশনটি সংগ্রহ করে নিন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।